বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী, যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক বলছি, আপনি জননেতা জনাব তারেক রহমান, আপনি গণমানুষের নেতা, আপনি মহান স্বাধীনতার ঘোষক ও সফল রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, তিন তিনবারের নির্বাচিত ও সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র। আপনাকে দেশ পরিচালনা ও বর্তমান দিশেহারা দেশবাসীর কাণ্ডারি হিসেবে আমরা নির্বাচিত করেছি অনেক স্বপ্ন ও আশা নিয়ে। তাই আপনার কাছে একটা খোলা চিঠি হিসেবে সামান্য কিছু দাবি ও পরামর্শ তুলে ধরলাম। আশা করি এই বা এটা বাস্তবায়নের জন্য আপনি ও আপনার অনুগত পূর্ণ শক্তি নিয়ে পথ চলা শুরু করবেন। মাননীয় প্রধানমন্ত্রী, শ্রদ্ধা ও শুভেচ্ছা গ্রহণ করবেন। এই চিঠি কোনো বিরোধিতার ভাষা নয়, কোনো ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশও নয়। এটি এক সাধারণ নাগরিকের দায়িত্ববোধ থেকে লেখা, যে নাগরিক রাষ্ট্রকে ভালোবাসে, দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবে এবং বিশ্বাস করে যে ক্ষমতার শীর্ষে বসা মানুষটির কাছে সত্য ও স্পষ্ট কথাই সবচেয়ে প্রয়োজনীয়। আজকের বাংলাদেশ বহু অর্জনের সাক্ষী। অবকাঠামোগত উন্নয়ন, প্রযুক্তিগত অগ্রগতি, দারিদ্র্য হ্রাস, নারী ক্ষমতায়ন, অনেক ক্ষেত্রেই দৃশ্যমান অগ্রগতি হয়েছে এবং অনেক ক্ষেত্রে জাতি হিসেবে আমরা ধ্বংস হয়েছি তার প্রমাণও মিলেছে। কিন্তু উন্নয়নের পাশাপাশি কিছু গভীর প্রশ্ন সমান্তরালে দাঁড়িয়ে আছে। উন্নয়ন কি কেবল ইট পাথরের পরিমাপে, নাকি মানুষের আস্থা, ন্যায় বিচার, মতপ্রকাশের স্বাধীনতা ও সমান সুযোগের ভেতরেই প্রকৃত উন্নয়ন লুকিয়ে আছে? এই চিঠিতে আমি সময়ের দাবি ও জনমনের কথাকে একত্র করে কয়েকটি স্পষ্ট পরামর্শ তুলে ধরছি, যেটা আপনি বাস্তবায়ন করলে আপনি সহ আমরা দেশবাসী উপকৃত হব। ঘুষ দুর্নীতির সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড করতে হবে।
ঘুষ ও দুর্নীতি বা ঘুষ দুর্নীতি সমাজের অভ্যন্তরীণ রক্তপাত। যখন সরকারি কর্মকর্তা বা রাজনৈতিক নেতৃত্ব স্বার্থপরতার কাছে নতি স্বীকার করে, তখন জনগণের আস্থা মাটিতে মিশে যায়। ঘুষ নয় শুধুই অর্থের লোভ, এটি নৈতিকতার চরম অবক্ষয়, ক্ষমতার অপব্যবহার এবং আইন শৃঙ্খলার অবজ্ঞা। আমাদের সমাজে দুর্নীতিবাজদের কার্যক্রম শুধু অর্থহানি ঘটায় না, বরং ন্যায় বিচার, শিক্ষা, স্বাস্থ্য এবং সামগ্রিক উন্নয়নের ধারাকে বিষাক্ত করে তোলে। এ ধরনের প্রলাপ ও স্বার্থপরতা প্রতিটি স্তরে প্রবেশ করলে রাষ্ট্র ব্যর্থতার দিকে ধাবিত হয়। সুতরাং ঘুষ বা আর্থিক দুর্নীতির জন্য সর্বোচ্চ শাস্তি হিসাবে মৃত্যুদণ্ডের প্রয়োজনীয়তা শুধুই প্রতিরোধক হিসেবে নয়, এটি নৈতিক শিক্ষা হিসেবে কাজ করবে। যখন ঘুষখোর জানবে তার লোভ তাকে জীবন হারাতে পারে, তখন অন্যায়ের প্রতি সাহস তার মধ্যে জন্মাবে না। এটি একটি চরম সতর্কবার্তা যা সমাজে ন্যায় বিচারের প্রতি আস্থা পুনঃপ্রতিষ্ঠা করবে। তবে শুধু শাস্তি নয়, দরকার সুষ্ঠু নিয়ন্ত্রণ ও তদারকি ব্যবস্থা, স্বচ্ছতা ও কঠোর অনুসন্ধান প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। দুর্নীতিবাজদের সম্পদ বাজেয়াপ্তি, প্রশাসনিক পদ থেকে স্থায়ী বহিষ্কার এবং কঠোর আইনি প্রয়োগ ছাড়া সমাজে এ সমস্যা চিরস্থায়ীভাবে মেটানো সম্ভব নয়। সারসংক্ষেপে, ঘুষ দুর্নীতি ন্যায়, আস্থা ও সমাজের অভ্যন্তরীণ স্বাস্থ্যকে আক্রান্ত করে তোলে। আমাদের রুখতে হবে এই লোভ ও স্বার্থপরতার প্রবণতাকে। মৃত্যুদণ্ড প্রস্তাবনাটি চরম হলেও এর মর্মার্থ প্রতিটি নাগরিকের জন্য স্পষ্ট: ন্যায় বিচার এবং সততার মূল্য কখনো তুচ্ছ হতে পারে না। রাষ্ট্রের শক্তি, আইন শৃঙ্খলা ও জনগণের আস্থা, এই তিনটি স্তম্ভকে রক্ষা করতে হলে দুর্নীতিবাজদের প্রতিটি শাস্তি কড়া এবং দৃষ্টান্তমূলক হতে হবে। একটা জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে প্রধানমন্ত্রীর দায়িত্ব। একটা জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা কেবল একটি রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এটি একটি নৈতিক অঙ্গীকার। এই মহান লক্ষ্য পূরণে প্রধানমন্ত্রীর দায়িত্ব সর্বাধিক গুরুত্বপূর্ণ, কারণ নেতৃত্বই নির্ধারণ করে রাষ্ট্র কোন পথে এগোবে, ক্ষমতার অহংকারে নাকি মানুষের কল্যাণের আলোকবর্তিকায়। প্রধানমন্ত্রীর প্রথম দায়িত্ব হল ন্যায় ও সমতার ভিত্তিতে নীতি প্রণয়ন করা। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও সামাজিক নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। উন্নয়ন যেন কেবল পরিসংখ্যানে সীমাবদ্ধ না থাকে, বরং তা সাধারণ মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আনে, এ বিষয়টি নিশ্চিত করাই প্রকৃত নেতৃত্বের পরিচয়।
দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, প্রশাসনের স্বচ্ছতা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করাও অপরিহার্য দায়িত্ব। আইন যদি সবার জন্য সমান না হয়, তবে জনকল্যাণ কেবল স্লোগানে পরিণত হয়। একই সঙ্গে নাগরিকের মতপ্রকাশের স্বাধীনতা ও সংলাপের পরিবেশ বজায় রাখা একটি সুস্থ রাষ্ট্রের লক্ষণ। একজন প্রধানমন্ত্রীর শক্তি তার ক্ষমতায় নয়, মানুষের আস্থায়। যখন নেতৃত্ব মানবিকতা, সততা ও দূরদর্শিতার সঙ্গে কাজ করে, তখন একটি জনকল্যাণমূলক রাষ্ট্র বাস্তবে রূপ নেয় এবং জাতি পায় সমৃদ্ধ, ন্যায়ভিত্তিক ও মর্যাদাপূর্ণ ভবিষ্যৎ। প্রজাতন্ত্রের সকল কর্মকর্তা কর্মচারীদের স্বভাব ও প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। রাষ্ট্র পরিচালনার মূল শক্তি কেবল নির্বাচিত নেতৃত্ব নয়, প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরাই প্রশাসনের বাস্তব চালিকা শক্তি। তাদের আচার আচরণ, মনোভাব ও কাজের ধরনই নির্ধারণ করে সাধারণ নাগরিক রাষ্ট্রকে কিভাবে অনুভব করবে, সহায়ক অভিভাবক হিসেবে নাকি জটিল ও দূরবর্তী এক কাঠামো হিসেবে। তাই কর্মকর্তা কর্মচারীদের পেশাগত স্বভাব ও প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করা আজ সময়ের অপরিহার্য দাবি। প্রথমত, নাগরিক সেবা মনোভাব গড়ে তোলা অত্যন্ত জরুরি। সরকারি দপ্তরে আসা প্রতিটি মানুষ সম্মান ও সহযোগিতা পাওয়ার অধিকার রাখে। দায়িত্বশীলতা, ভদ্রতা এবং দ্রুত সেবা প্রদানের সংস্কৃতি প্রতিষ্ঠিত না হলে উন্নয়নের সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছায় না। প্রশিক্ষণের মাধ্যমে নৈতিকতা, মানসিকতা ও পেশাদারিত্বকে জোরদার করতে হবে। দ্বিতীয়ত, জবাবদিহিতার কার্যকর কাঠামো তৈরি করা প্রয়োজন। সিদ্ধান্ত গ্রহণ, ফাইল প্রক্রিয়াকরণ এবং প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছতা নিশ্চিত করতে ডিজিটাল পদ্ধতি সম্প্রসারণ করা যেতে পারে। নাগরিক অভিযোগ গ্রহণ ও নিষ্পত্তির স্বচ্ছ ব্যবস্থা থাকলে প্রশাসনের উপর আস্থা বাড়ে। দুর্নীতি বা অনিয়মের অভিযোগ প্রমাণিত হলে দ্রুত ও নিরপেক্ষ ব্যবস্থা নেওয়া উচিত। তৃতীয়ত, কর্মদক্ষতার মূল্যায়নকে ফলাফল ভিত্তিক করতে হবে। কেবল পদমর্যাদা নয়, সেবার মান ও জনসন্তুষ্টির উপর ভিত্তি করে মূল্যায়ন হলে কর্মকর্তা কর্মচারীরা আরও দায়িত্বশীল হবে। এতে প্রশাসনের সহযোগিতামূলক ও ইতিবাচক সংস্কৃতি গড়ে উঠবে।
সবশেষে একটি জবাবদিহিমূলক প্রশাসনই গণতান্ত্রিক রাষ্ট্রের প্রাণ। কর্মকর্তা কর্মচারীরা যখন নিজেদেরকে জনগণের সেবক হিসেবে দেখেন এবং স্বচ্ছতার মাধ্যমে কাজ করেন, তখন রাষ্ট্র ব্যবস্থা শক্তিশালী হয়। জনকল্যাণ তখন আর স্লোগান থাকে না, তা বাস্তব রূপ নেয় এবং নাগরিকের প্রতিদিনের অভিজ্ঞতায়। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। একটা সভ্য ও মর্যাদাপূর্ণ রাষ্ট্রের ভিত্তি একটি আইনের শাসন, যেখানে ব্যক্তি নয়, আইনই সর্বোচ্চ, যেখানে ক্ষমতা নয়, ন্যায়ই শেষ কথা। আইনের শাসন প্রতিষ্ঠা মানে এমন এক সমাজ গড়া যেখানে প্রতিটি নাগরিক সম্মান, মর্যাদা ও সুরক্ষা পায় এবং বিচার প্রক্রিয়া নিরপেক্ষ ও স্বচ্ছভাবে পরিচালিত হয়। আইনের শাসন তখনই অর্থবহ হয় যখন আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য হয়। ধনী, গরিব, ক্ষমতাবান, সাধারণ কোনো ভেদাভেদ নয়। যদি আইন প্রয়োগে দ্বৈত মানদণ্ড দেখা যায়, তবে রাষ্ট্রের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়। তাই আইন প্রয়োগকারী সংস্থা ও বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা নিশ্চিত অপরিহার্য। দ্রুত ও সুলভ ন্যায় বিচার ব্যবস্থা আইনের শাসন ব্যবস্থার অন্যতম শর্ত। দীর্ঘসূত্রিতা ও জটিল প্রক্রিয়া সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার পথ কঠিন করে তোলে। প্রযুক্তি নির্ভর আদালত ব্যবস্থা, দক্ষ মানব সম্পদ ও স্বচ্ছ তদন্ত প্রক্রিয়া বিচার ব্যবস্থাকে কার্যকর করতে পারে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান ও আইনের শাসন প্রতিষ্ঠার প্রধান উপাদান। যখন অনিয়মকারীরা শাস্তি পায় এবং সৎ মানুষ পুরস্কৃত হয়, তখন সমাজে নৈতিকতার ভিত্তি শক্ত হয়। পাশাপাশি মানবাধিকার রক্ষা ও মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিত করাও আইনের শাসনের অংশ। আইনের শাসন প্রতিষ্ঠা কেবল প্রশাসনিক উদ্যোগ নয়, এটি একটি নৈতিক প্রতিশ্রুতি। রাষ্ট্র যখন ন্যায়, সমতা ও মানবিকতার আলোকে পরিচালিত হয়, তখন নাগরিকের মনে জন্ম নেয় আস্থা ও নিরাপত্তা। আর সেই আস্থাই একটি জাতিকে স্থিতিশীল, শক্তিশালী ও গৌরবময় ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যায়। স্বাধীন দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা ও পরিচালনা করতে হবে। দুর্নীতি একটি রাষ্ট্রের অদৃশ্য ঘাতক। এটি উন্নয়নের গতি থামিয়ে দেয়, ন্যায় বিচারকে দুর্বল করে এবং জনগণের আস্থা নষ্ট করে। তাই একটি শক্তিশালী ও কার্যকর রাষ্ট্র গড়ে তুলতে হলে স্বাধীন দুর্নীতি কমিশন প্রতিষ্ঠা ও পরিচালনা অপরিহার্য। কেবল নামমাত্র প্রতিষ্ঠান নয়, বরং বাস্তব সক্ষমতা ও ক্ষমতা ও স্বাধীনতার ভিত্তিতে পরিচালিত কমিশনই পারে দুর্নীতির শেকড়ে আঘাত হানতে এবং শেকড় উপড়ে ফেলতে।
স্বাধীন দুর্নীতি কমিশনের প্রথম শর্ত হল রাজনৈতিক ও প্রশাসনিক প্রভাবমুক্ত থাকা। তদন্ত, অনুসন্ধান ও অভিযোগ গ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের হস্তক্ষেপ যেন না থাকে। কমিশনের সদস্য নিয়োগ প্রক্রিয়া হতে হবে স্বচ্ছ, যোগ্যতা ও সততার ভিত্তিতে। এতে জনগণের আস্থা বৃদ্ধি পাবে এবং প্রতিষ্ঠানটি কার্যকরভাবে কাজ করতে পারবে। দ্বিতীয়ত, কমিশনের হাতে পর্যাপ্ত আইনি ক্ষমতা ও প্রযুক্তিগত সক্ষমতা থাকতে হবে। আধুনিক তদন্ত পদ্ধতি, ডিজিটাল নজরদারি ও সম্পদের স্বচ্ছ হিসাব বিশ্লেষণের মাধ্যমে দুর্নীতির প্রমাণ দ্রুত সংগ্রহ করা সম্ভব। পাশাপাশি অভিযোগকারীকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা থাকতে হবে, যাতে কেউ ভয় ছাড়াই অনিয়মের বিরুদ্ধে কথা বলতে পারে। তৃতীয়ত, জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি। কমিশনের কার্যক্রম, তদন্তের অগ্রগতি ও বার্ষিক প্রতিবেদন জনসমক্ষে প্রকাশ করা উচিত। এতে প্রতিষ্ঠানটির প্রতি বিশ্বাস দৃঢ় হবে এবং সমাজে দুর্নীতি বিরোধী সংস্কৃতি গড়ে উঠবে। একটি স্বাধীন দুর্নীতি দমন কমিশন কেবল অপরাধ দমন করে না, এটি নৈতিকতার মানদণ্ড স্থাপন করে। যখন দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া হয়, তখন রাষ্ট্রের ভিত শক্ত হয়, উন্নয়ন হয় টেকসই এবং নাগরিকের মনে জন্ম নেয় নিরাপত্তা ও আস্থার গভীর অনুভূতি। বাজার সিন্ডিকেটের কবর রচনা করতে হবে। বাজারে সিন্ডিকেট দীর্ঘদিন ধরে দেশের অর্থনৈতিক কাঠামোকে দুর্বল করে চলেছে। এটি কোনো স্বতন্ত্র সমস্যা নয়, বরং রাজনৈতিক, প্রশাসনিক ও ব্যবসায়িক অসঙ্গতির ফল। সিন্ডিকেট মূলত ক্ষমতাসীন ব্যবসায়ী, মধ্যস্থতাকারী এবং কিছু দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তার বা কর্মচারীদের সমন্বয়ে গঠিত হয়, যারা বাজার নিয়ন্ত্রণের মাধ্যমে পণ্যের মূল্য নির্ধারণ করে, ঘাটতি সৃষ্টি করে এবং সাধারণ মানুষকে অর্থনৈতিকভাবে প্রহরায় ফেলে। তাদের অপকর্ম শুধুমাত্র ব্যক্তিগত লোভের সঙ্গে সীমাবদ্ধ নয়, এটি সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতাকেও চরম ক্ষতিগ্রস্ত করে। সিন্ডিকেটের কারণে বাজারে স্বাভাবিক প্রতিযোগিতা হারিয়ে যায়। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা প্রাকৃতিকভাবে প্রতিযোগিতা করতে পারে না, ফলে বাজার একচেটিয়া শক্তিশালী ব্যবসায়ীদের দখলে চলে যায়। পণ্যের দাম বেড়ে যায়, ক্রেতারা অতিরিক্ত খরচে সীমিত পণ্য কিনতে বাধ্য হয় এবং সামাজিক বৈষম্য আরও গভীর হয়। এ ধরনের পরিস্থিতিতে অর্থনৈতিক উদ্ভাবন বন্ধ হয়ে যায়, বাজারে স্বচ্ছতা হারায়, আর সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বাজার সিন্ডিকেট ভাঙার জন্য রাষ্ট্রকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। স্বচ্ছ এবং নিরপেক্ষ নজরদারি, আইন প্রয়োগের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পণ্যের সঠিক সরবরাহ নিশ্চিত করার জন্য দীর্ঘমেয়াদী নীতি গ্রহণ অপরিহার্য। প্রশাসনিক দুর্বলতা ও রাজনৈতিক ছত্রছায়ার কারণে যে সিন্ডিকেট সক্রিয় থাকে, সেটিকে চিহ্নিত করে শক্ত হাতে দমন করতে হবে। এটি কেবল আইনের শাসন প্রতিষ্ঠা নয়, বরং জনগণের আস্থা পুনঃ প্রতিষ্ঠার মাধ্যম। সিন্ডিকেটকে কবর দেওয়ার কাজ অর্থনৈতিক দমন নয়, বরং একটি রাষ্ট্রের ন্যায় বিচার ও সামাজিক দায়িত্বের চূড়ান্ত প্রমাণ। এটি নিশ্চিত করবে যে বাজারে স্বাভাবিক প্রতিযোগিতা ফিরে আসবে, পণ্যের মূল্য সুষ্ঠুভাবে এবং সাধারণ মানুষের অধিকার রক্ষা করবে। যারা এতদিন স্বার্থপর লোভে বাজার দখল করে রেখেছে, তাদের প্রভাব চূড়ান্তভাবে বন্ধ করতে হবে। আজকের এই পদক্ষেপ না নিলে কালকের বাজার হবে শক্তিশালী ব্যবসায়ীদের দখলে, আর সাধারণ মানুষ থাকবে নিপীড়ন ও অর্থনৈতিকভাবে শোষিত। তাই এখনই সময় সিন্ডিকেটকে চূড়ান্তভাবে ভেঙে দিয়ে স্বচ্ছ, ন্যায্য ও প্রতিযোগিতামূলক বাজার নিশ্চিত করা। এই কবর রচনা মানে হলো শক্ত হাতে বাজার নিয়ন্ত্রণ করে জনগণের হাতে ফিরিয়ে আনা এবং দেশের অর্থনৈতিক নৈতিকতা পুনরায় প্রতিষ্ঠা করা। সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের আয়ের বৈষম্য দূর করতে হবে। একটা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক ন্যায় বিচার তখনই নিশ্চিত হয় যখন জনগণের আয় ও জীবিকা সমান তালে বৃদ্ধি পায়। কিন্তু বাস্তবে সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের আয়ের মধ্যে যে বৈষম্য রয়েছে, তা জাতীয় সাম্যের সঙ্গে কোনোভাবেই খাপ খায় না। সরকারি চাকরিতে নিয়মিত বেতন ভাতা ও সুযোগ সুবিধা থাকলেও বেসরকারি খাতে কর্মরত মানুষের আয় প্রায়ই অনিশ্চিত, অস্থায়ী এবং বাজারের ওঠানামার প্রতি সংবেদনশীল। এই বৈষম্য শুধু অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি করে না, বরং সামাজিক দূরত্ব ও মানসিক চাপও বাড়ায়। বৈষম্য দূর করার জন্য ন্যায্য নীতি প্রণয়ন অপরিহার্য। সরকারকে বেসরকারি খাতের শ্রমিকদের জন্য স্থায়ী বেতন কাঠামো, স্বাস্থ্য বীমা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একই সাথে সরকারি চাকরির সুবিধা যেন অত্যধিক নয়, বেসরকারি খাতের কর্মীদেরও স্বতন্ত্র প্রাপ্য সুবিধা দেওয়া হয়। এটি শুধুমাত্র আয়ের সমতা নয়, দেশের অর্থনৈতিক সমতা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আয়ের বৈষম্য দূর করা মানে হলো ক্ষমতা, সুযোগ ও জীবনমান সমানভাবে বিতরণ করা। এটা সাধারণ মানুষকে আত্মবিশ্বাসী ও সৃষ্টিশীল করে তোলে এবং দেশের সামগ্রিক উৎপাদনশীলতা ও উন্নয়নকে প্রণোদিত করে। সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানকে একসঙ্গে উদ্যোগ নিতে হবে। নীতি প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে এই ফাঁক পূরণ করতে হবে। অবশেষে আয়ের বৈষম্য দূর না করলে সমাজে হতাশা, অবিশ্বাস ও সামাজিক বিভাজন বাড়বে। তাই সময় এসেছে সরাসরি কার্যকর পদক্ষেপ নিয়ে সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের আয় সমান করার জন্য ন্যায় বিচার এবং স্বচ্ছ নীতি বাস্তবায়ন করার। এটি কোনো অর্থনৈতিক সমতা নয়, দেশের সামাজিক স্থিতিশীলতারও চাবিকাঠি। দ্রব্যমূল্য সহনশীল পর্যায়ে রাখা ও নিয়ন্ত্রণ করা। একটা দেশের অর্থনীতি তখনই শক্তিশালী হয় যখন সাধারণ মানুষের জীবনধারণের জন্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনশীল ও স্থিতিশীল থাকে। কিন্তু আজকের বাস্তবতা দেখায় খাদ্য, জ্বালানি ও দৈনন্দিন দরকারি পণ্যের দাম উত্থান পতনের খেলায় মানুষকে নিয়মিত বিপর্যয়ে ফেলে। দ্রব্যমূল্যের অস্থিরতা শুধুমাত্র গরিব ও মধ্যবিত্ত পরিবারের ক্রয় ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, বরং সমাজের ন্যায় বিচার ও স্থিতিশীলতাকেও হুমকিতে ফেলে। তাই দ্রব্যমূল্যকে সহনশীল পর্যায়ে রাখা এবং নিয়ন্ত্রণ করা রাষ্ট্রের মৌলিক দায়িত্ব এবং দেশের সামাজিক অর্থনৈতিক স্থিতিশীলতার চাবিকাঠি। মূল্য স্থিতিশীলতা কেবল সরকারি হস্তক্ষেপের উপর নির্ভরশীল নয়, এটি বাজারের চাহিদা ও সরবরাহের সুষম সমন্বয়, উৎপাদন ও বিতরণ ব্যবস্থার দক্ষতা এবং তথ্যভিত্তিক নীতি প্রয়োগের মাধ্যমে নিশ্চিত করা যায়। দাম সহনশীল থাকলে ক্রেতারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা চালাতে পারে এবং বাজারে স্থিতিশীলতা ফিরে আসে। অতিরিক্ত দ্রব্যমূল্য শুধু অর্থনৈতিক বোঝা নয়, এটি সামাজিক অবিশ্বাস, হতাশা এবং অসাম্যের জন্ম দেয়। তাই রাষ্ট্রকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। সুষম মূল্য নিয়ন্ত্রণ নীতি, প্রয়োজনীয় পণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিতকরণ, বাজার পর্যবেক্ষণ এবং দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে দ্রব্যমূল্য মানকে সহনশীল পর্যায়ে রাখা।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ মানে কেবল দাম স্থির করা নয়, এটি দেশের অর্থনৈতিক নৈতিকতা, সামাজিক স্থিতিশীলতা এবং জনগণের জীবনের মান নিশ্চিত করার একটি শক্তিশালী হাতিয়ার। এখনই সময় কার্যকর নীতি, স্বচ্ছ নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং বাজারের সুষম প্রতিযোগিতা নিশ্চিত করে দ্রব্যমূল্যকে সহনশীল পর্যায়ে রাখা। এটি দেশের অর্থনৈতিক ও সাধারণ মানুষের আস্থাকে পুনরায় শক্তিশালী করবে। বিগত 15 বছরের ও 15 মাসের হাইব্রিড দুর্নীতিবাজ ও কুখ্যাত অপরাধীদের বিচার সুনিশ্চিত করতে হবে। একটি জাতির উন্নয়ন ও ন্যায় বিচারের সত্যিকারের মান নির্ধারণ হয় তার দুর্নীতিবাজ ও অপরাধীদের বিরুদ্ধে অবস্থানের মাধ্যমে। বিগত 15 বছর ও 15 মাসে দেশে যে হাইব্রিড দুর্নীতিবাজ ও কুখ্যাত অপরাধী চক্র সক্রিয় ছিল, তারা শুধু ব্যক্তিগত লোভ ও ক্ষমতার জন্য রাষ্ট্রযন্ত্রকে দাস করেছে তা নয়, বরং সাধারণ মানুষের আস্থা, দেশের অর্থনীতি এবং সামাজিক নৈতিকতাকেও চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই চক্র রাজনৈতিক, প্রশাসনিক ও অর্থনৈতিক বিভিন্ন স্তরে সক্রিয় থাকায় তাদের কার্যক্রম ও অপকর্ম জাতির নৈতিক ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করেছে। হাইব্রিড দুর্নীতিবাজরা শুধু অর্থ আত্মসাৎ করেনি, তারা সরকারি প্রকল্পে দুর্নীতি, বাজার নিয়ন্ত্রণে ম্যানিপুলেশন এবং আইন প্রয়োগে প্রভাব বিস্তার করে দেশকে এক ধরনের অনিয়মিত অবস্থায় রেখেছে বা ফেলেছে। এদের ক্রিয়াকলাপ বা কার্যকলাপ দীর্ঘমেয়াদে জাতীয় উন্নয়নকে বাধাগ্রস্ত করেছে এবং সামাজিক অবিশ্বাসকে বৃদ্ধি করেছে। একইভাবে কুখ্যাত অপরাধীরা শাসক ও প্রশাসনের দৃষ্টি এড়িয়ে সাধারণ মানুষকে সহিংসতা, হুমকি এবং অপরাধের শিকার করে রাষ্ট্রের নিয়ম ও আইনের প্রতি আস্থা কমিয়েছে। এই পরিস্থিতিতে বিচার সুনিশ্চিত করা শুধু আইনের শাসন প্রতিষ্ঠার বিষয় নয়, এটি দেশের নৈতিক দায়িত্বও বটে। স্বচ্ছ, নিরপেক্ষ ও শক্তিশালী তদন্ত প্রক্রিয়া ছাড়া এদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। বিচার প্রক্রিয়ার রাজনৈতিক প্রভাব, লোভ বা ক্ষমতার ছায়া যেন না থাকে তা নিশ্চিত করা অপরিহার্য। এছাড়া প্রমাণভিত্তিক ও দ্রুত বিচারিক প্রক্রিয়া স্থাপন করা জরুরি, যাতে অপরাধীরা প্রতিফলিত শাস্তি পায় এবং অপরাধী চক্রের পুনরাবৃত্তি রোধ হয়। রাষ্ট্রের দায়িত্ব হলো দল, মত বা প্রভাব নির্বিশেষে অপরাধীদের আইনের আওতায় আনা। বিচার নিশ্চিত হলে কেবল শাস্তি কার্যকর হবে না, বরং সাধারণ মানুষের আস্থা পুনরুদ্ধার হবে, আইন এবং নৈতিকতার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে। দুর্নীতিবাজ ও কুখ্যাত অপরাধীদের চূড়ান্তভাবে দমন করা মানে হলো জাতির নৈতিক শক্তিকে বা ভিত্তিকে শক্তিশালী করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত স্থাপন করা। অতএব এখনই সময় 15 বছরের ও 15 মাসের দীর্ঘ অপরাধ কর্মের প্রতিফলন দেখে শক্ত হাতে স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়া বাস্তবায়ন করার। এভাবে দেশের অর্থনীতি, সামাজিক স্থিতিশীলতা এবং ন্যায় বিচারের প্রমাণ একসাথে নিশ্চিত হবে। আমরা যদি এই চক্রকে মুক্ত রাখি, তবে তা শুধু অপরাধীদের জন্য প্ররোচনা নয়, বরং দেশের ভবিষ্যৎ প্রজন্মের ন্যায় বিচার ও আস্থার জন্য বড় হুমকি। তাই দৃঢ়, দৃশ্যমান এবং দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিয়ে তার বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া অপরিহার্য। এক্ষেত্রে যারা ক্ষমতায় চলে গেছে বা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে গেছে এই 15 বছর বা 15 মাসের দুর্নীতিবাজরা, তারা কেউ যেন কোনোভাবে রেহাই না পায়। এই জন্যে আপনাকে এবং আপনার পূর্ণ শক্তিকে কাজে লাগিয়ে এদের বিচার সুনিশ্চিত করে তার দৃষ্টান্ত অবশ্যই স্থাপন করতে হবে। মনে রাখবেন, এটার ব্যতিক্রম কোনো কিছুই জনগণ মানেনি, মানেনি, মানেনি এবং মানবেও না। পরিশেষে বলতে চাই, জনগণের ঘাম ঝরানো ট্যাক্সের টাকা যেন বিফলে না যায়, তাদের সার্বিক নিরাপত্তা নিশ্চয়তা যেন থাকে এবং দেশের সকল রাষ্ট্রীয় সরকারি কর্মকর্তা ও কর্মচারী দল ও মতের ঊর্ধ্বে থেকে দেশপ্রেম ও মানব সেবায় আত্মনিয়োগ করে এবং সকল প্রকার সমালোচনার ঊর্ধ্বে থাকে, তাহলে আমরা জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। তা না হলে জাতি হিসেবে স্থায়ীভাবে আমাদের ধ্বংস অনিবার্য এবং যা রোধ করার ক্ষমতা বা সক্ষমতা কোনো কারোর বা কোনো গোষ্ঠীর থাকবে না। একটা কথা স্পষ্ট আমাদের মাথায় রাখতে হবে, আমাদের আগে পরে স্বাধীন হয়ে আজকে সিঙ্গাপুর বা থাইল্যান্ড কোন স্তরে পৌঁছেছে, কত উপরে চলে গেছে, আর আমরা সেই দুটো দেশের তুলনায় অনেক নিচে পড়ে আছি। আসলে আমাদের নিচে পড়ে থাকার কোনো কথা ছিল না, আমাদের কথা ছিল সিঙ্গাপুর বা থাইল্যান্ড থেকে অনেক ঊর্ধ্বে থাকার। অথচ জাতি হিসেবে আমাদের বিভিন্ন প্রকার ভুল ত্রুটির কারণে বা অনীহার কারণে আমরা আজকে অনেক পিছনে পড়ে আছি, যা কখনোই কাম্য ছিল না।